কিন্তু লখাইকে যে আমি বর বেশে দেখতে পারবো না ঠাকুর। লখাইকে বর বেশে দেখলে পূর্বে আমার হারিয়ে যাওয়া এক এক করে 6 সন্তানের কথা আমার মনে পড়বে। আজ এই শুভ দিনে আমার 6 সন্তান বেঁচে থাকলে কত আনন্দ করত তার ভাইয়ের বিয়েতে। 6টি বৌমা আমার বিধবা ঘরের কোণে লুকিয়ে রয়েছে। লখাইকে যে আমি বর বেশি দেখতে পারবো না ঠাকুর। তাই এই শয়ন কক্ষের কপাট ভেতর থেকে বন্ধ করে এই ঘরের কোণে আমি চুপ করে বসে থাকবো।
এ কি, ঘরের কনে কনে খুঁজে কোথাও আমার জন্যকে ফিরে পেলাম না। মনে পড়েছে আমি যেই ঘরে বিশ্রাম করতাম, জননী বুঝি সেই ঘরে বিশ্রাম করছে। অদূর হতে কান্নার কণ্ঠস্বর আমার কর্ণে ভেসে আসছে। মা গো, ও মা, মা,
কে?
আজ তুমি আমার প্রতি অভিমান করেছো জননী। যে সন্তানের পাঠশালা থেকে ফিরতে দেরি হলে পথপানে বসে থাকতে, প্রত্যেক দিন তুলসী তলায় আরাধনা করতে, আজ তুমি সেই সন্তানের প্রতি অভিমান করেছো মা। ও মা,
কে? একই রূপ দর্শন করলাম ঠাকুর, একই ভুবন ভোলানো রূপ দেখে মনে হয় গোলক বিহারী নারায়ণ আমায় মা বলে ডাকছে। কে বাছা তুমি?
মা,
মা,
আমি গোলক বিহারী নারায়ণ নয়।
কে তুমি?
আমি যে তোমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তোকে আমি পূর্বেই নিষেধ করেছিলাম, এই বর বেশে তুই তোর সম্মুখে আসিস না, আমি তোর এই রূপ দর্শন করতে পারবো না লক্ষিন্দর।
মাগো, আজ যদি বড় বেশি তোমার কাছে ছুটে না আসি, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মানুষের মতো মানুষ করে দিয়ে সুন্দর করে শিক্ষা লাভ অর্জন করিয়েছে জননী, আর তোমার আশীর্বাদ না নয় আমি চলে যেতে পারবো না সেই উজানি নগরে বিবাহ করার জন্য।
বিবাহ
তাই পিতা আমাকে বড় বেশে সজ্জিত করে তোমার কাছে পাঠিয়েছে।
কেন পাঠিয়েছে লখাই?
একটি বার তোমার চরণ তুলে আমার মস্তকে তুলে দাও, আমি ছুটে যাবো সেই উজানি নগরে বিবাহ করার জন্য।
লখাই রে, আমি পারবো না বাছা, পারবো না তোকে বিদায় করে দিতে। কোন গর্ভধারিণী মা তার সন্তানকে বিদায় দিতে পারে না লখাই। আর আমি তোর অভাগী মা, আমি তোকে বিদায় করতে পারবো না,
মাগো, এই শুভদিনে নয়নের জল ফেলতে নেই। তুমি যদি আমায় বিদায় না করো তাহলে যে আমি যেতে পারবো না জননী। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও,
পারবো না বিদায় দিতে লখাই।
দাও না জননী। বিদায় দিও ও গো জননী,
লখাই
আবার যেন ফিরে আসি।
পারবো না লখাই, আমি তোকে বিদায় দিতে পারবো না
বিদায় দিও ও গো জননী, আবার যেন ফিরে আসি।
লখাই।
বিদায় দিও ও গো জননী, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো মাগো আমারে, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও গো জননী, আবার যেন ফিরে আসি।
আমি পারবো না তোকে বিদায় দিতে লখাই, পারবো না তোকে বিদায় করতে বাচ্চা। ঈশ্বর,
আর এই শুভ দিনে মাগো তোমার মুছে ফেল নয়ন জল, বিদায় করো আমার। আর এই শুভ দিনে মাগো তোমার মুছে ফেল নয়ন জল, বিদায় করো আমায়। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো মাগো আমারে।
আমি তোকে বিদায় দিতে পারবো না বাচ্চা, পারবো না। তুই যে সাত রাজার ধন মানিক আমার, তোকে আমি বিদায় দিতে পারবো না বাচ্চা,
আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও জননী, আবার যেন ফিরে আসি।
আমি তোকে বিদায় দিতে পারবো না লখাই।
আর জানি মাগো জানি, বুঝবে তখনই তোমার আশিস নয়ে যাব মায়ু জানি।
ভগবান আর কত পরীক্ষা নেবে আমার।
আর প্রণাম জানাই আমি, গ্রহণ করো তুমি, তোমার আশিস নয়ে যাব মাউ বিদায় করো ওরে মাগো, যাব আমি উজানি। বিদায় করো হগো মা, যাব আমি উজানি। আবার যেন ফিরে।
কথা বলিস না বাছা, আমি যে তোকে বিদায় করতে পারবো না।
মাগো, এই শুভ দিনে তুমি নয়নের জল না ফেলে দিয়ে তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, বিদায় দাও জননী।
আরে যেও না যেও না লখা, আরে বিবাহ করিতে রে ভয়ে প্রাণ মরি কাঁদে রে। লখা, আমি তোকে বিদায় দিতে পারবো না। যেও না যেও না লখা,
মাগো,
ওরে উজানি নগরে রে ভয়ে, ওরে তুই যে আমার হিয়ার মানি, আমার অঞ্চলের সোনারে ভয়ে।
মাতা গো, আরে প্রভাত হইলে মাতা,
লখাই
আমি আসিব ফিরিয়া গো।
লখাই রে, ওরে মা হওয়া যে কত জ্বালা, আমি বোঝাবো কি করে রে ভয়ে। ওরে একে একে ছয় পুত্র আমি ভাসাইলাম সাগরে রে ভয়ে।
মা, মা গো,
লখাই, তোকে বুকে পেয়ে আমি জীবনে নতুন করে বাঁচার আলো খুঁজে পেয়েছি। তুই আমার গর্ভে আসার আগে আমি আবার মা হয়েছিলাম, আমি 6 সন্তানকে জন্ম দিয়েছিলাম লখাই, কিন্তু তোর মায়ের এই পোড়া কপালের জন্যে তোর এক এক করে 6টি দাদাকে আমি ওই গঙ্গার জলে বিসর্জন দিয়েছি।
মা গো,
আমি তোকে হারাতে পারবো না বাছা।
সেই বিধির লেখন খণ্ডন হয় না, সামান্য একটি নিশি কিন্তু আবার মনে পড়ে গেল।
কি লখাই,
মা, আমি যাব না, আমি যাব না সেই উজানি নগরে বিবাহ করার জন্য। মা গো, পিতা আমায় তোমার কাছে পাঠিয়েছে, তোমার বিদায় নয় আমায় নয় যাবে সেই উজানি নগরে। সে দেখো দূর হতে পিতা ছুটে আসছে, ওই ছোট্ট আঁচলে তুমি আমাকে লুকিয়ে রেখো জননী, আমি যাব না, আমি যাব না তোমায় ছেড়ে, আমি যাব না বিবাহ করতে।
লখাই রে, যেইভাবে আতুর ঘরে তোকে আমি শাড়ির অঞ্চল দিয়ে ঢেকে রেখেছিলাম বাচ্চা, আজ তোকে সেই মতো আমি সকলের চোখের আড়াল করে রাখবো। আয় আমার সাথে আয়।
লখাইকে পাঠিয়েছি বিদায়ের তরে, এখনো লখাই ফিরে এলো না। দেখি দেখি সনকা তার বিদায় দেয় কিনা। কি উত্তম সনকার বুদ্ধি। সনকা, সনকা, সনকা,
ওগো আস্তে কথা বলো স্বামী, আমি যে লখাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি গো।
আরে হতভাগী, তোমার কোনো জ্ঞাত নেই। আজ লখাইয়ের শুভ বিবাহ, এই শুভ বিবাহের দিনে তোমার কাছে বিদায় নিতে তোমার আশীর্বাদের জন্য পাঠিয়েছিলাম লখাইকে।
বিদায়?
হ্যাঁ,
কিসের বিদায়? তুমি কি জানো না কোনো মা তার সন্তানকে বিদায় করতে পারে না? আমিও লখাইকে বিদায় করতে পারিনি, তাই তো বুকে ধরে রেখেছি আমার বাচ্চাকে।
তুমি জানো না সনকা, এই সংসারে সব মা নিজের পুত্রকে বিয়ের দিন বিদায় দেয়, আশীর্বাদ দেয়, তবে পুত্র বিয়ে করতে যায় শ্বশুরালে। তুমি জানো না?
জানি গো, জানি আমি সে কথা, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমি আরেকটি কথা জানি।
তবে কেন?
চম্পকনগরে এক দাম্ভিক অহংকারী পুরুষের অর্ধাঙ্গিনী আমি। সে মানব হয়ে দেবীর সঙ্গে বাদ করেছে, ওই দেবীর কোপে এই মায়ের কোল শূন্য হয়েছে। এই কথাও আমি জানি স্বামী। আমি যে গর্ভধারিণী মা, আমি আমার বংশের শেষ প্রদীপ লক্ষিন্দরকে বিদায় করতে পারিনি স্বামী, তুমি আমায় ক্ষমা করে দাও।
জানি সোনাকা, জানি তুমি বিদায় দেবে না, আমিও বুঝতে পেরেছি। আমি এখন কি করে যাব ছুটতে ছুটতে ওই উজাননগরে বিহাই মশাইয়ের কাছে। বিহাই মশাইকে বলবো, গো বিহাই মশাই, পারলাম না তোমার কথা পালন করতে। তার কাছে হাত জোর করে কাকুতি মিনতি করে ভুল স্বীকার করে আমি ক্ষমা চেয়ে আসবো। যখনই আমি ফিরে আসবো উজানিনগর থেকে চম্পকনগরে, আসার মাত্রে তুমি আমার মৃত্যু মুখ দর্শন
না, ওগো দোহাই তোমার, তুমি চুপ করো স্বামী, আর তুমি আমায় যন্ত্রণা দিও না গো।
পারবে সোনকা?
বুঝেছি আমি, আজ লক্ষিন্দরকে বিদায় দিতেই হবে, তাই না বলো?
তুমি বলো সোনকা, একদিকে এক নারী পথ চেয়ে আছে, আমার শ্বশুর বাবা নিজের পুত্রকে নিয়ে আসবে, আমাকে বিবাহ করে নিয়ে যাবে চম্পকনগরে। সেই নারী আমি যদি লখাইকে নিয়ে না যাই, সেই লগ্ন ভ্রষ্ট হবে, কলঙ্কিনী হবে।
না স্বামী, আমি চাই না আমার বংশের কুলবধূ আমার ঘরের লক্ষ্মী লগ্ন ভ্রষ্ট হোক। আমায় কথা দাও, আমার লখাইকে তুমি যেই মতো নিয়ে যাবে আমায় ফিরিয়ে দেবে বলো।
তুমি আমার হস্তে তুলে দাও প্রিয়ে, তোমায় আমি কথা দিলাম, যেভাবে আমি লখাইকে নিয়ে যাব বিয়ে দিতে, তদ্রূপ লখাই আর পুত্রবধূকে তোমার হস্তে আমি তুলে দেব সনকা।
বেশ, লখাইকে মালা মুটুক পরিয়ে আমি তোমার হস্তে তুলে দেব। লখাই,
মা,
পারলাম না বাছা তোকে ধরে রাখতে।
এ কি বলছো জননী?
তাই তোমায় যেতে হবে পিতৃ আদেশ পালন করতে, উজানি নগরে বিবাহ করতে।
বুঝতে পেরেছি জননী, আমি তো এখন বড় হয়ে গেছি, ওই তোমার ছোট্ট আঁচলে আর আমার জায়গা নেই। দাও।
দেবলখাই সুন্দর করে মালা মোটক পরিধান করে তোমায় বিদায় করে দেব। এসো লখাই। উলধ্বনি দাও গো মায়েরা, আজ আমার বুকের ধন বিবাহ করতে যাচ্ছে। লখাই রে,
মা গো,
উজানি নগরীতে চলে যাচ্ছিস বাছা, একবার মধুর সুরে মা বলে ডেকে আমার বুকে আয় বাছা। স্বামী গো, তুলে দিলাম আমার সাত রাজার ধন মানিককে।
বেশ,
বিদায় স্বামী।
বিদায়, বিদায় সোনামা।
ওগো উলুধ্বনি দাও মায়েরা, আমার সন্তান বিবাহ করতে যাচ্ছে। জয় জয় মা আদ্যাশক্তি মহামায়ার জয়, জয় জয় মা ভবানীর জয়, জয় জয় মা হর গৌরীর জয়।
এসো লখাই।
চলো পিতা।
আর ও বাজনা বাজে,
বাবা।
এই এদেরকে বাজনা করেছি, এখনো এলো না। ওই
প্রণাম বাবু, প্রণাম।
আরে
আরেকবার, আরেকবার।
আরে বাবা।